কাওয়ালি গান শোনা কি হারাম নাকি জায়েজ? দেখুন, কাওয়ালি গান এর কথামালা যদি খারাপ না হয়, অর্থাৎ সেটার যে কথাগুলো আছে সেখানে যদি এমন কিছু না থাকে যেটাতে শিরক আছে বা হারাম কিছু আছে, তাহলে সেটা খালি গলায় গাইলে সেটা জায়েজ আছে, শোনাও জায়েজ আছে, গাওয়াও জায়েজ আছে। যদি খালি গলায় গাওয়ার পাশাপাশি তার সাথে বাদ্যযন্ত্র যুক্ত হয়, তাহলে পৃথিবীর উল্লেখযোগ্য কোনো আলেম নেই যার ফতোয়া আছে এটা হালাল হওয়ার। অর্থাৎ সবাই প্রায় একমত যে বাদ্যযন্ত্র যখন যুক্ত হবে তখন গানের কথামালা ভালো থাকলেও সেটা কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। একজন মুসলিম হিসাবে হালাল হারাম মেনটেন করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা ঐচ্ছিক কোনো বিষয় না। মনে রাখবেন, শরীয়ত যে বিষয়গুলো হারাম করেছে কিন্তু আমাদের বুঝে আসে না কেন হারাম করেছে, আপনি নিশ্চিত থাকবেন যে অকাট্যভাবে শরীয়তের কোরআন হাদিসের আলোকে যেটি হারাম হওয়া প্রমাণিত হয়েছে সেই বিষয়ে অবশ্যই শরীয়তের কোনো হিকমা বা রহস্য আছে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন আর কোনো কারণ নাই, লজিক নাই, এটা হতে পারে না। যেমন গানের কথাই যদি আপনি বলেন, গান এর সাথে যখন বাদ্যযন্ত্রের সংমিশ্রণ হয়, মানুষের মনের ভিতরে যে এক ধরনের ভাব তৈরি হয়, এর ফলশ্রুতিতে মানুষ শয়তানের সাথে কানেক্টেড হয়, শয়তান দ্বারা খুব বেশি প্রভাবিত হতে থাকে। শয়তান আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের উঠা বসায় নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে। তো এইটা থেকে বেঁচে থাকার জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। তো শরীয়ত সেজন্য আমাদেরকে বাদ্যযন্ত্রের ব্যাপারে খুবই সতর্ক করেছে। সূরা লোকমানের 6 নম্বর আয়াত সম্ভবত, সেখানে 6 নম্বর না 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন লাহওয়াল হাদিস কেনার ব্যাপারে যে ভর্ৎসনা করেছেন, সেখানে মূলত লাহওয়াল হাদিস বলতে এই জাতীয় গান যেগুলোতে বাদ্যযন্ত্রের ব্যবহার আছে এবং অশ্লীলতা, শিরকপূর্ণ কথা আছে, সেগুলোর কথা মিন করা হয়েছে। এই আয়াতের ব্যাখ্যা খুললে আপনি বিশ্ববিখ্যাত মুফাসসিরগণ, সাহাবা ইকরাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহধন্য ব্যক্তিবর্গের যে তাফসির রয়েছে, বড় বড় বিশ্ববিখ্যাত যে তাফসির রয়েছে, সবগুলো দেখলেই আপনি দেখতে পাবেন যে এখানে গান এবং বাদ্যযন্ত্রকে বোঝানো হয়েছে। অতএব খালি গলায় কাওয়ালি গাইলেন, সেটার কথামালার ভিতরে কোনো শিরক, আপত্তিকর, শরিয়া বিরোধী কথা থাকলো না, সেটা জায়েজ আছে। আর যদি শরিয়া বিরোধী কোনো কথা থাকে, কোনো সময় দেখা যায় এ জাতীয় কাওয়ালিতে এমন এমন কথা থাকে যে কথাগুলো সবসময় না, কোনো কোনো গানের মধ্যে যে কথাগুলো আসলে শরিয়ার আলোকে সঠিক নয়, গর্হিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদা দিতে গিয়ে আল্লাহর পর্যায়ে নিয়ে গেলেন, তাহলে এটা শিরক হয়ে গেল। তো এইরকম যদি কিছু থাকে তাহলে সেটা খালি গলায় গাওয়া জায়েজ নাই। আর দ্বিতীয়ত হলো যে বাদ্যযন্ত্রের ব্যবহার থাকতে পারবে না, এই দুই শর্তে সেটা জায়েজ আছে। কাওয়ালি হইলেই সেটাকে আমরা অনেক ইসলামিক মনে করে গলদকরণ করি এবং সেটাকে ইসলামিক মনে করি, এটা ইসলামিক না। পরিষ্কারভাবে আমাদের ধারণা থাকতে হবে।
সম্প্রতি আপনার ত্রাণ কার্যক্রম নিয়ে বিস্তারিত জানতে চাই এবং ভবিষ্যতে বন্যা নিয়ন্ত্রণে কোনো পরিকল্পনা আছে কিনা বলবেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ আমরা প্রায় 4300 মেট্রিক টন ত্রাণ সামগ্রী বিতরণের কাজ অনেকাংশে শেষ করেছি, যেটুকু বাকি আছে সেটুকু কাজ চলমান আছে। এটা হলো আমরা নিজেরা যেগুলো কিনেছি, আর যেগুলো আমাদেরকে মানুষ দিয়ে গেছে পণ্য, অর্থাৎ ত্রাণ সামগ্রী সরাসরি দিয়ে গেছে, টাকা নয়, সেগুলোর পরিমাণ, এক্সাক্ট পরিমাণ আমি এই মুহূর্তে বলতে পারবো না, তবে সেগুলোর পরিমাণ কম না, অনেক। সব মিলিয়ে হয়তো ওইগুলোকে আমরা যদি যোগ করি সম্ভবত 5000 মেট্রিক টনের কাছাকাছি হয়ে যাবে আমাদের কেনাগুলো এবং মানুষের দেওয়াগুলো সব মিলিয়ে। তো আলহামদুলিল্লাহ এর বাইরেও আমাদের বন্যা পরবর্তী যে কার্যক্রম আছে, মানুষের ঘর যাদের নষ্ট হয়ে গেছে ঘর বানায় দেওয়া, কৃষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, গরু ছাগল মারা গেছে, তাদেরকে আবার সেই কৃষিকাজ করতে বা গরু ছাগল কিনে পালন করতে আর্থিক সহায়তা করা, ছোট ছোট ব্যবসায়ী যারা আছেন তাদেরকে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছেন সেখান থেকে তাদেরকে তুলে আনার জন্য আর্থিক সহায়তা দেওয়া, বাচ্চারা ক্ষতিগ্রস্ত হয়েছে পড়ালেখার পরে তাদেরকে বিশেষভাবে প্ল্যান করে তাদের পড়ালেখাটাকে আগাই নেওয়া, এগুলোর জন্য আমাদের নানাবিধ পরিকল্পনা আছে। কেউ যদি মারা যেয়ে থাকে তার পরিবারকে স্বাবলম্বী করার জন্য উপার্জনের একটা উপায় বের করে দেওয়ার জন্য চেষ্টা করা, নানাবিধ উদ্যোগ আমাদের আছে। এর বাইরে বন্যা নিয়ন্ত্রণের জন্য আমাদের কিছু প্ল্যান প্রোগ্রাম আছে, যদিও এর বেশিরভাগই সরকারের সাথে সংশ্লিষ্ট, সরকারের করার মতো বিষয়। আমাদের দেশে যে নদীগুলো আছে, খালগুলো আছে, ছোটোখাটো খাল, এমনকি নদীও, এগুলো অনেকাংশে আপনারা জানেন যে নানা রকম রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিরা এগুলোর অনেকাংশই দখল করে আছে। নদীর পাড়ে দোকান দিছে, অফিস দিছে, টং বানাইছে, দখল করে মাটি ভরাট করে বাড়ি করছে। তো সরকার এই সমস্ত সম্পদগুলোকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে দখল করা, এটা একটা বাংলাদেশের নিয়মে পরিণত হয়েছে। এটার কারণে এই যে নদীগুলোর যে স্বাভাবিক প্রবাহ, পানির গতিপথ, সেটা কিন্তু রুদ্ধ হয়ে গেছে, যার কারণে বন্যার পানি এই খালগুলো দিয়ে নেমে যেতে পারে না। এই জন্য আমাদের সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে এই সমস্ত খালগুলোকে দখলমুক্ত করবার জন্য। প্রতি বছর আপনারা খাল দখল করে পানি নামার রাস্তা বন্ধ করে দিবেন আর মানুষ বন্যায় মরবে, আমরা গিয়ে শুধু ত্রাণ দেবো, এটা তো হতে পারে না। যাতে করে এই খালগুলো দখলমুক্ত হয়, পানি নেমে যেতে পারে, মানুষের দুর্ভোগ কমে, সেজন্য চেষ্টা করতে হবে। এটা মূল দায়িত্ব সরকারের। মুশকিল হলো এ পর্যন্ত যত সরকার আসছে, রাজনৈতিক সরকারগুলো, তারা সবাই কম বেশি তাদের দলীয় নেতাকর্মীদেরকে এ সমস্ত ক্ষেত্রে প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, তারা কোনো ব্যবস্থা কখনো গ্রহণ করে নাই। অতএব আমাদের উচিত হবে, দায়িত্ব হবে যথাসম্ভব এই খালগুলোকে পুনরুদ্ধারের জন্য সামাজিকভাবে উদ্যোগ নেওয়া।
ছাত্র জনতা সবাই মিলে প্রশাসনকে সাথে রেখে এই খালগুলোকে পুনরুদ্ধার করতে হবে, এগুলো ড্রেজিং, এগুলোর পরিচ্ছন্নতা অভিযান চালাতে হবে। তাহলে ইনশাআল্লাহ পানিগুলো বন্যার পানি নামার ব্যবস্থা হবে। এর বাইরে আরও নানাবিধ উদ্যোগ নেওয়ার মতো আছে যেগুলো আসলে গভর্নমেন্ট নেবে। আমরা ইনশাআল্লাহ আমাদের জায়গা থেকে কিছু ভিন্ন ধর্মী কাজ করার, ভিন্ন ধাঁচের কিছু কাজ করার উপর পরিকল্পনা হাতে নিয়েছি এবং প্রত্যেক এলাকা এলাকায় বন্যা বিষয় সচেতনতার জন্য ফাউন্ডেশনের ইনশাআল্লাহ ছোটোখাটো আপনার সভার মতো করে স্থায়ী কার্যক্রম আমরা করব, যে প্রত্যেক এলাকাতে বিভিন্ন লোকজন কাজ করবে ইনশাআল্লাহ তাআলা। আমি এক জাহেল ফ্যামিলির আলেম। আমার পারিবারিক অবস্থা এমন যে কেউ কারোর সাথে একান্ত প্রয়োজন ছাড়া কোনো কথাই বলে না। তবে গত 2-1 বছর আগে নিজে থেকে আগ্রহে সবার সাথে হাসি খুশি মজাক করার অনেক চেষ্টা করি, কিন্তু মানুষ তো অভ্যাসের দাস, সেই হিসাবে তার হয়ে ওঠেনি। এক্ষেত্রে আমার করণীয় কি? দেখুন, আমরা সবসময় বলি যে পরিবার যদি পরিপূর্ণ দিনদার না হয় তাহলে সবাই আসলে দিনের উপরে চলতে পারে না, খুব কঠিন হয়। এখন পরিবারের যদি বেশিরভাগ সদস্যই জাহেল হয় বা দিনের ছোঁয়া থেকে দূরে থাকেন, তাহলে তাদেরকে আমরা দিনের পথে আনার জন্য চেষ্টা করতে পারি, কিন্তু হেদায়েতের মালিক কে? আল্লাহ। আপনি চেষ্টা করতে পারেন, আল্লাহ যদি হেদায়েত না লিখে থাকেন তার নসিবে, তাহলে আসলে সে হেদায়েত পাবে না। এখন চেষ্টাগুলো কিভাবে হতে পারে? কয়েকটা ওয়ে হতে পারে। নাম্বার 1, নিজেদের সুন্দর আচরণ, উত্তম ব্যবহার, উত্তম আখলাক দিয়ে আপনি তাদেরকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারেন। অনেক ছেলে আছে বাবাকে দিনের দাওয়াত দেয়, বাবা কথা শোনে না, হয়তো তার বাবা টাকা পয়সার জন্য স্ট্রাগল করছে, তো আপনি তাকে দাওয়াত দেওয়ার জন্য অনেক বেশি সিরিয়াস হয়ে যান, হালাল উপার্জন করে বাবার অভাব দূর করে দেন, তখন দেখবেন বাবা আপনার কথা এমনিতেই শুনবে। তো এইভাবে পরিবারের সদস্যদেরকে বৈধ উপায়ে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করতে হবে। এর বাইরে তাদেরকে হেদায়েতের জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করতে হবে। আমরা অনেকে শুধুমাত্র ওয়াজ নসিহত করে ছেড়ে দিই, আমি আল্লাহর কাছে দোয়া করবো, আসল তো তার দিলের মালিক আল্লাহ তাআলা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা মুসলমান ছিলেন না, তিনি মুসলমান হওয়ার কারণে তার মা তাকে শারীরিকভাবে টর্চার করতেন, কিন্তু মা যেহেতু কিছু বলতে পারতেন না, নবীজির কাছে এসে দোয়া চাইছেন, হে আল্লাহ রাসূল, আপনি একটু দোয়া করে দেন আমার মায়ের জন্য। আল্লাহ তাআলা দোয়া করেছেন, আল্লাহ আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দান করেন। তিনি পরে যায় দেখেন তার মা ঈমান আনার জন্য প্রস্তুত হয়ে বসে আছেন। তো এই জন্য হেদায়েতের জন্য পরিবারের সদস্যদের নামে খুব সিরিয়াসনেসের সাথে, খুব আন্তরিকতার সাথে, খুব কায়মনোবাক্যে আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করতে থাকেন, তাদের নাম ধরে ধরে। আর এদিকে নিজের চেষ্টা অব্যাহত রাখেন। এরপর যদি হেদায়েত তারা না পায়, আল্লাহর উপরে ন্যস্ত করে দেন, আপনার কোনো দায়িত্ব থাকলো না। বন্যায় তো মানুষের নানাবিধ প্রয়োজন থাকে, অথচ সবাইকে দেখা যায় বন্যার সময় শুধু চিড়ামুড়ি দিতে, এর কারণটা কি? ভাই, যৌক্তিক প্রশ্ন। বন্যার সময় মানুষের আসলে অনেক দরকার হয়, শুধু চিড়ামুড়ি না। তো তারপর বন্যায় ত্রাণ হিসাবে মানুষ বেশিরভাগই চিড়া মুড়ি চাল ডাল এগুলোই দেয়। কেন দেয়?
এর দুইটা কারণ। প্রথমত যে এটার প্রয়োজনটা সবচেয়ে বেশি, কারণ খেয়ে বেঁচে থাকতে পারলে বাকি অন্যান্য বিষয়গুলো মানুষ হয়তো স্যাক্রিফাইস করে হলেও টিকে থাকতে পারবে, কিন্তু বেঁচে থাকাটা গুরুত্বপূর্ণ। এই জন্য খাদ্যটা প্রায়োরিটি দিয়ে দেওয়া হয়। আরেকটা কারণ হলো যে অনেকে হয়তো এর বাইরে অন্যান্য কাজ করা তাদের জন্য কঠিন। তবে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে এবার ত্রাণ হিসাবে আমরা কিছু অভিনব উদ্যোগ নিয়েছি। অর্থাৎ শুধুমাত্র যাতে মানুষের চাল ডালই দেওয়া না হয়, আরও যে নিডগুলো আছে সেগুলো যাতে আমরা পূরণ করতে পারি, আরও যে প্রয়োজনগুলো আছে সেগুলো যাতে পূরণ করতে পারি, সেজন্য আমরা চেষ্টা করেছি। যেমন আপনারা অনেকে শুনেছেন যে আমরা 67 টন, 5টা ট্রাক বোঝাই করে 67 টন গোখাদ্য, গরুর ভুসি এনেছি। কারণ আপনারা জানেন বন্যা এলাকায়, যে সমস্ত এলাকায় বন্যা হয়, রাস্তার পাশে গরুগুলো বেঁধে রাখা আছে, কোনো কোনো জায়গায় দেখা যায় ছাদের উপরে গরু তুলে রাখা হয়েছে। গরুর যে খাদ্য ঘাস সেটা সম্পূর্ণ পানির তলে, মানুষ নিজেই খেতে পারছে না, গরুকে কি খাওয়াবে? তো সেই জন্য আমরা যাদের গরু আছে তাদেরকে প্রত্যেকটা এলাকাতে ভাগ করে করে আমরা গরুর ভুসি দিয়েছি, যাতে এগুলো খেয়ে গরু বেঁচে থাকতে পারে। এর পাশাপাশি মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিনের পাশাপাশি বাচ্চাদের জন্য তাদের উপযোগী খাবার, এগুলো আমরা ব্যাপকভাবে দিয়েছি। প্রথমেই 50,000 প্যাকেট গুঁড়ো দুধ কেনা হয়েছে বাচ্চাদের, নেওয়া হয়েছে বাচ্চাদের জন্য। এরকম আরও অনেকগুলো জিনিস নেওয়া হয়েছে। আমরা 20 থেকে 25 হাজার নতুন পোশাক দেওয়ার চেষ্টা করেছি, লুঙ্গি, শার্ট, মেয়েদের জন্য পোশাক, এগুলো। কারণ অনেকে বন্যার সময় দেখা যায় এক কাপড়ে ঘর থেকে বের হয়ে গেছে, আশ্রয়কেন্দ্রে যায় উঠছে, আর পোশাক নাই তার, তো সেটা আমরা ফিল আপ করার চেষ্টা করেছি। অনেকে আপনারা দেখেছেন যে আমরা পোর্টেবল চার্জিং স্টেশন স্থাপন করেছি, অর্থাৎ মোবাইল চার্জ দেওয়াটা এই বন্যাতে এখন এক কঠিন বিষয়। আজকাল তো এমন একটা পর্যায়ে চলে গেছে মোবাইল, যে পেটে ভাত না থাকুক মোবাইলে চার্জ থাকুক, পেটে ভাত না থাকুক কিন্তু মোবাইলে চার্জ থাকুক, আমার পেট খালি থাকুক মোবাইলে পেট যেন খালি না থাকে, যোগাযোগটা অন্তত যেন করা যায়। তো সেজন্য আমরা যেটা করেছি যে জেনারেটর, অনেকগুলো জেনারেটর, এগুলো আমরা বিভিন্ন টায়ারে করে ভাসিয়ে, কলার ভেলাতে নৌকা করে ভাসিয়ে ভাসিয়ে বন্যা দুর্গত এলাকার বিভিন্ন জায়গায় আমরা নিয়ে গেছি, যেখানে কোনো আশ্রয়কেন্দ্রে অনেক মানুষ আশ্রয় নিয়েছে, ছেলে মেয়ে বিদেশে থাকে বা ঢাকায় থাকে, যোগাযোগ করতে পারছে না, কয়েকদিন বিদ্যুৎ নাই, মোবাইল চার্জ নাই, তখন আমরা সেই জেনারেটরের সাথে ফুয়েল বড় ড্রামে করে নিয়ে এনেছি। সেখান থেকে অনেকগুলো একসাথে 20-25টা 30টা মোবাইল চার্জ দেওয়ার মতো আপনার মাল্টিপ্লাগ নিয়ে গেছে সাথে, সেখানে মানুষ মোবাইলগুলো চার্জ দিয়ে তাদের পরিবেশে যোগাযোগ করতে পেরেছে। আলহামদুলিল্লাহ ত্রাণ হিসাবে এটা একটা ভিন্ন ধর্মী কাজ ছিল, বেশ উপকার হয়েছে মানুষের। আরেকটা কাজ আমরা করেছি যে ভাসমান এই জেনারেটর সার্ভিস, অর্থাৎ জেনারেটরকে ভাসিয়ে ভাসিয়ে আমরা ফুয়েল সাথে নিয়ে বড় ড্রামে করে যাদের বাড়িতে মোটর আছে, পানি তোলার সিস্টেম আছে কিন্তু বিদ্যুৎ নাই, 4 দিন 5 দিন 7 দিন ট্যাঙ্কিতে পানি নাই, তাদের দুর্বিষহ পরিস্থিতি, তো ওই মোটর দিয়ে আমরা কানেকশন দিয়ে তাদের মোটরগুলো চালাই, আমাদের জেনারেটর দিয়ে মোটরগুলো চালিয়ে আমরা পানি দেওয়ার ব্যবস্থা করেছি। এটা আমাদের অভিনব একটা উদ্যোগ ছিল। আলহামদুলিল্লাহ ইস্ট ইউনিভার্সিটির এবং ইউনাইটেড ইউনিভার্সিটির স্টুডেন্টদের কেউ কেউ আমাদেরকে মোটর দিয়েছে, এসিআই থেকে আমাদেরকে মোটর দেওয়া হয়েছে, আমরা নিজেরা ভাড়া নিয়েছি, সব মিলিয়ে আমরা আলহামদুলিল্লাহ এই প্রক্রিয়াতেও ত্রাণ সহায়তা বা মানুষকে এই বন্যায় কিছুটা সার্ভ করার চেষ্টা করেছি। আরও এরকম বেশ কিছু কাজ আমাদের হয়েছে। গতকালকে আমি নিজে গিয়েছি ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এলাকাতে। পরীক্ষামূলকভাবে প্রাথমিকভাবে আমরা ৮০টা সোলার দিয়েছি। সোলার মানে হলো যে ছোটো সাইজের সোলার, যেগুলো আপনার সৌরবিদ্যুৎ ঘরের উপরে রেখে দেওয়া হয়েছে বা কোথাও রেখে দেওয়া হবে, এর মাধ্যমে চার্জ আপনার বিদ্যুৎ তৈরি হতে থাকবে। এবং আমরা সাথে ওই পুরো প্যাকেটের মধ্যে একটা করে পাওয়ার ব্যাংক দিয়ে দিয়েছি, যে মোবাইলগুলো যাতে ওখান থেকে লাইন দিয়ে চার্জ দিতে পারে। আবার কেউ যদি টর্চ লাইট ইত্যাদি চার্জ দিতে চায় সেটাও যেন সে চার্জ দিতে পারে। তো এই সৌরবিদ্যুতের প্রত্যেক পরিবারের জন্য একটা করে আপনার সোলার আমরা দিয়েছি এবং সোলারের পাশাপাশি ওই যে আপনার পাওয়ার ব্যাংক এবং অন্যান্য জিনিস যা যা লাগে সব কিছু দেওয়া আছে। উনি শুধু সরাসরি এটাকে ব্যবহার করতে পারবেন, যাতে বিদ্যুৎ 10 দিন 15 দিন না থাকলেও কোনো অসুবিধা না হয়। এটা আমরা আলহামদুলিল্লাহ ত্রাণ তৎপরতার অংশ হিসাবে এবার প্রাথমিকভাবে পরীক্ষামূলকভাবে দিয়েছি মাত্র ৮০টা, পরবর্তীতে আমরা হয়তো ব্যাপকভাবে দেবো। আরেকটা কাজ আমরা করার পরিকল্পনা মাথায় নিয়েছি, এখনও এটা ইমপ্লিমেন্টে যাই নাই, পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে আছে। সেটা হলো আমরা কিছু খাট তৈরি করতে চাচ্ছি প্লাস্টিকের, যেগুলো গরিব বা অসহায় মানুষেরা তাদের বাসা বাড়িতে খাটের মতো ব্যবহার করবে। এগুলার উপরে বক্স থাকবে, কাগজপত্র রাখতে পারবে। বন্যা আসলে এই প্লাস্টিকের খাটই ভেসে যাবে, তখন এটা নৌকার কাজ হবে। চাইলে এটা দিয়ে বইটা দিয়ে বেয়ে বেয়ে উনি কোথাও যেতেও পারবেন, আবার চাইলে ওটাকে খাট বানায় শুইতেও পারবেন। এরকম একটা খাট তৈরি করার পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। আলহামদুলিল্লাহ কীভাবে কীভাবে মানুষ উপকার করা যায় আমরা চেষ্টা করছি সেগুলোকে খুঁজে খুঁজে খুঁটে খুঁটে বের করার। কারণ মানুষের আসলে প্রয়োজন এটা নানা রকমের হয়ে থাকে, প্রত্যেকটা প্রয়োজনটাই পূরণ করাটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তবে সব প্রয়োজন যে আমরা পূরণ করতে পারবো বা পারি তা তো না, তবে চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের বন্যা দুর্গত মানুষদের সব ধরনের কষ্টগুলোকে দূর করে দিন, লাঘব করে দিন এবং বন্যার প্রকোপ আমাদের দেশে যেন কমে যায়, আমরা যেন প্রতি বছর এটার জন্য সংগ্রাম করতে না হয়, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমি আপনার মাদ্রাসায় পড়তে ইচ্ছুক। আমি আগেও আপনার মাদ্রাসায় পড়েছি, এই মাদ্রাসায় বেতন অনেক বেশি। আমার বাবা মারা গিয়েছেন, তাই এত টাকা বেতন দিয়ে পড়ানো আমার আম্মুর পক্ষে সম্ভব হচ্ছে না। আগেরও বেতন বকেয়া আছে। আম্মু বলেছে যখনই আম্মু পারবে তখনই পরিশোধ করে দিবে। এখন আপনি কি মাদ্রাসা আমাকে পড়ার সুযোগ করে দিবেন? চিঠিটা লিখেছেন আবদুল্লাহ নামে কেউ, কোনো ছোট ছেলে হয়তোবা। প্রথমত আমাদের এখানে বমিপল্লীতে যে মাদ্রাসা আছে এটা আমার মাদ্রাসা না বা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাদ্রাসা না। অনেকে হয়তো এটাকে ভুল ধারণাবশত নাম কাছাকাছি থাকার কারণে মনে করেন এটা আমাদের মাদ্রাসা। এই মাদ্রাসার ছাত্র হয়ে থাকলে এটা আসলে আমাদের দায় দায়িত্বের মধ্যে পড়ে না, আমি জানিও না এটা বিষয়। আর আমাদের যে মাদ্রাসা আছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের, এখানে কোনো গরিব, অভাবী, এতিম বাচ্চা যদি পড়তে চায় তাদেরকে আমরা পরীক্ষা নেই, পরীক্ষায় টিকে গেলে তাদের শতভাগ ফ্রি, তাদের কোনো টাকা পয়সা দিতে হয় না। আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানে 10 থেকে 20% পর্যন্ত 100% স্কলারশিপ দেওয়া হয়, অর্থাৎ কোনো টাকা পয়সা নেওয়া হয় না। আর যেই বেতন নেওয়া হয় তা দিয়ে প্রতিষ্ঠান আসলে ভালো করে চলে না। আমাদের লক্ষ লক্ষ টাকা ভর্তুকি দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান চালাইতে হয়, কারণ যে টাকা দেওয়া হয় এই টাকা দিয়ে আসলে প্রতিষ্ঠান চালানো কঠিন হয়ে যায়। এজন্য আপনি অন্য কোনো প্রতিষ্ঠানের কথা বলছেন কিনা জানি না, সুন্নাহ নাম দেখলেই সেটা আমাদের প্রতিষ্ঠান কিন্তু না। আমাদের যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠান আছে সেটাতে কোনো এতিম বা কোনো গরিব এতিম বাচ্চা তো আমরা খুঁজি, যদি সে মেধাবী হয়, শর্ত হলো মেধাবী হইতে হবে এবং পড়াশোনাতে মনোযোগী হইতে হবে। এরকম বাচ্চা হলেই আমরা প্রতি বছর ঘোষণা দেই। আমাদের সমস্ত সুযোগ সুবিধাগুলো ওপেন ডিক্লেয়ার করে করি, আলাদা করে যোগাযোগ করার কিচ্ছু নেই। নভেম্বরের দিকে যখন ভর্তি কার্যক্রম নিয়ে আমাদের কাজ শুরু হয় তখন আমরা ঘোষণা দিই যে যারা এতিম আছেন, যারা গরিব আছেন, আমাদের মাদ্রাসা বাচ্চা পড়াতে চান, এই ফরমে তথ্য উপাত্ত দেন। তথ্যপত্র দিলে তাদেরকে আমরা যাচাই বাছাই পরীক্ষার জন্য আনি। পরীক্ষা করে আনার পর আমরা নির্দিষ্ট কোটা পূরণ হওয়া পর্যন্ত বাচ্চা নিতে থাকি। যারা পরীক্ষা টিকে যায় তাদেরকে আমরা নিয়ে নেই। অতএব আমাদের এখানে পরীক্ষার জন্য আসলে অনেক বেশি আপনাকে পড়ালেখা করতে হবে, অনেক রিচ হইতে হবে এমন কোনো জরুরি না। গরিব মানুষও পড়তে পারবে, তবে তাকে মেধাবী হইতে হবে এবং প্রমাণ করতে হবে সে আমরা যে ছাত্র খুঁজতেছি সেই ক্যাটাগরিতে পড়ে, বাস এটুকু, আর কিছু না। তারপরেও যদি ব্যক্তিগতভাবে এই ব্যক্তি এতিম যেহেতু আছেন, ফাউন্ডেশনে যোগাযোগ করেন, এতিমদের জন্য আমরা আলাদা করে আমাদের প্রজেক্ট আছে, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ খেদমত করার। নাভির নিচের লোম কাটার ক্ষেত্রে সীমানা কতটুকু? নাভির নিচের যে পশমগুলো আছে এগুলো পরিচ্ছন্ন করতে হবে। নাভির নিচ থেকে নিয়ে একেবারে আশেপাশের পুরো এলাকা, পুরো অঞ্চল, সবগুলো জায়গাতে থাকা লোমগুলোই পরিষ্কার করতে হবে। দুই একটা থেকে গেলে ভিন্ন কথা, সেটা ইচ্ছার বাইরে বা মানুষের সাধ্যের বাইরে, কিন্তু চেষ্টা করতে হবে যে সবগুলো একেবারে পুরো জায়গাতে যা আছে উপর থেকে একেবারে নিচ পর্যন্ত সম্পূর্ণ পশমগুলো যেগুলো নিয়মিত উঠে বড় হয় এগুলো সবগুলোই চেঁচে ফেলতে হবে। এর বাইরে আরও যে সমস্ত পশমগুলো নিয়মিত আমাদেরকে পরিচ্ছন্ন করার নির্দেশনা দেওয়া হয়েছে তার ভিতরে হলো মোচ আমাদেরকে ছোট করতে হবে, আর হাতের নখ কাটতে হবে। এগুলো মিন সুনানিল ফিতরাহ বা সকল যুগের নবী রাসূলদের একটা কমন সুন্নাহ এবং নিয়ম, যার কারণে এগুলো মেনে চলা উচিত আমাদের। একান্ত বিশেষ অসুবিধা না থাকলে নিয়মিত এগুলো কাটতে হবে। 40 দিনের বেশি যদি না কেটে থাকে কেউ তাহলে সে কিন্তু গুনাহগার হবে। বিধায় এ বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। নিকটাত্মীয় খালাতো ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে কিনা? নিকটাত্মীয় খালাতো ভাইয়ের মেয়ে, তাকে বিয়ে করাতে শরঈ দৃষ্টিকোণ থেকে অসুবিধা নেই, শরঈ দৃষ্টিকোণ থেকে সমস্যা নেই, কিন্তু স্বাস্থ্যগত কোনো ক্ষতির কারণ আছে কি নেই, সম্ভাবনা আছে কি নেই, এ বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে যারা ডাক্তার আছেন, বিশেষজ্ঞ আছেন, তাদের সাথে কথা বলতে পারেন।
এর বাইরে শরঈ মাসআলার কথা যদি আপনি বলেন তো আমরা বলবো যে খালাতো ভাইয়ের মেয়েকে আপনি বিয়ে করতে পারেন এবং চাচাতো ভাইয়ের মেয়েকেও বিয়ে করতে পারেন, কারণ সে আপনার মাহরাম না, সে আপনার সরাসরি একেবারে যে নিষিদ্ধ তালিকার আছে যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হারাম এবং দেখা দেওয়া জায়েজ, সেই তালিকার মানুষ না, যার কারণে এটা জায়েজ আছে। এরপর প্রশ্ন হলো, আমার শারীরিক অনেক সমস্যা, আমি যদি আপনার সাথে সাক্ষাৎ করতে পারতাম তাহলে ভালো হতো। আমাকে অনেক ডাক্তার হুজুর দেখাইছি কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। আমি রাতে ঘুমাইলে অনেক খারাপ স্বপ্ন দেখি, আমার শারীরিক সমস্যা অনেক খারাপ, 3.5 বছর যাবৎ আমার এই সমস্যা। কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনার ভিডিও দেখে বুঝেছি। দেখুন, প্রথম কথা হলো যে আমি আসলে কোনো রাকিও না, কোনো ডাক্তারও না। শারীরিক সমস্যা নিয়ে কোনো পরামর্শ দেওয়ার মতো কোনো সুযোগ বা জ্ঞান আমার নাই। এই জন্য মেহরবানি করে সংশ্লিষ্ট বিষয়ে যারা বিশেষজ্ঞ তাদের কাছে যাবেন, তাদের নাম্বার নিতে পারেন। আমাদের অফিসে ফোন করলে অনেক সময় আশেপাশে থাকা রাকিদের বিভিন্ন নাম্বার প্রোভাইড করে, যদিও কোনো দায় দায়িত্ব এক্ষেত্রে ফাউন্ডেশন বহন করে না। আপনি গিয়ে যাবেন, চেক করবেন, দেখবেন, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন। আর এর বাইরে কোনো ডাক্তার দেখাতে হলে আপনি চিকিৎসকও দেখাবেন। স্বপ্ন ব্যাখ্যা নিয়ে বিশেষজ্ঞ আছে, সেটাও আসলে আমার সাবজেক্ট না, আমাকে মাসলা মাসাইল জানার জন্য বলতে পারেন। এর বাইরে আসলে আমি আপনার জন্য দোয়া করি মনের প্রাণে আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ শেফা দান করুন। বাকি সাক্ষাৎ করলে যে আমি আসলে আপনার সমাধান করতে পারবো ব্যাপারটা সেরকম না। আপনার আবেগের প্রতি অবশ্যই আমার শ্রদ্ধা আছে। আল্লাহ তাআলার কাছে আমি কায়মনোবাক্যে দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ শেফা দান করুন। অনেক সময় দেখা যায় মুরগি দোকানদারগণ নিজ হাতে একাকী মুরগি জবাই করেন, এক্ষেত্রে কোনো দিক বিবেচনা করেন না। জানার বিষয় হলো এমন মুরগি জবাই শুদ্ধ হবে কিনা। মুরগি জবাই করতে হলে দুইজন লাগবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। একাকী মুরগি জবাই করলে সে মুরগি খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। দেখার বিষয় হলো আপনি বিসমিল্লাহ বলে জবাই করছেন কিনা, মুসলমান জবাই করছে কিনা, এটা হলো দেখার বিষয়। একজন মুসলমান জবাই করেছেন, বিসমিল্লাহ বলেছেন এবং সেই সাথে যতগুলো রগ কাটার কথা, মোটা যে কণ্ঠ আপনার খাদ্যনালী, এর বাইরে যে কণ্ঠনালী শ্বাসনালী আছে, আর সরু যে চিকন রগ আছে দুই সাইডে, এগুলো কাটা গেছে কিনা দেখা যায়। এগুলো যে কাটা যেয়ে থাকে, বিসমিল্লাহ বলে জবাই করে থাকেন, বাস তাহলে কি হয়ে গেল, সে মুরগি খাওয়া হালাল হয়ে গেল। এটা কি মহিলা জবা করছে না পুরুষ জবাই করছে, ভাই বোন জবা করছে কিনা, জবাই করার সময় অজু ছিল কিনা, দুইজনে করলো না একজনে করলো, এগুলো কোনোটাই আসলে এই মুরগির হালাল বা হারাম হওয়া, খাওয়া বা না খাওয়ার সাথে বা খাওয়া যাওয়া, খেতে পারা বা না খেতে পারার সাথে কোনো সম্পর্ক নাই। যার কারণে একাকী মুরগি জবাই করে যদি দোকানদার জবাই করে জায়েজ আছে, বিসমিল্লাহ বললো কিনা, রগগুলো ভালো করে কাটলো কিনা, এটা ইম্পর্টেন্ট। আপনি কোনো রকম একটা পোস্ট দিয়ে দিলে ভালো করে সবগুলো রগ কাটলো না, তাহলে জায়েজ হবে না। এখানে কণ্ঠনালী যেটা আছে, যেটা দিয়ে সরি খাদ্যনালী যেটা খাদ্য যায় সবচেয়ে মোটা, সেটা কাটা গেল কিনা, তার পাশে শ্বাসনালী আছে, এটা কাটা গেল কিনা, চিকন চিকন দুই পাশে দুইটা রগ আছে, কাটা গেল কিনা, এটা আপনি ভালো করে দেখবেন। বাস বিসমিল্লাহ বললো কিনা, তাহলে ইনশাআল্লাহ সে মুরগি খাওয়া জায়েজ হবে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার উপায় কি? আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকার উপায় হলো, আপনি দুইভাবে যুক্ত থাকতে পারেন। এক হলো আস-সুন্নাহ ফাউন্ডেশনের লাইফ এবং ডোনার মেম্বার হওয়া যায়, অর্থাৎ এককালীন কেউ যদি 1 লক্ষ বা 50,000 টাকা দেয়, তাকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের লাইফ বা ডোনার মেম্বার করা হয়। এই টাকা ফাউন্ডেশনের সদকা জারিয়ামূলক কোনো কাজে অথবা জেনারেল ফান্ডে দিলেই তিনি সদস্য পদ পান। সদ কার্যক্রমের সঙ্গী আপনি হয়ে গেলেন। আপনাকে সময় সময় জানানো হলো, বছরে একবার দাওয়াত দেওয়া হয়, তাদের কাছে ফাউন্ডেশনের সব স্বপ্ন কার্যক্রম জানানো হয়। তো এই সুযোগ আছে, এর মাধ্যমে ইনভলভ হতে পারেন। আর যারা টাকা পয়সা দিয়ে এভাবে ইনভলভ হতে পারেন না, সদস্য পদ নিতে পারেন না, তাদের জন্য সুযোগ আছে স্বেচ্ছাসেবী হওয়ার। স্বেচ্ছাসেবী হওয়ার নিয়ম হলো, ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে www.assunnahfoundation.org, অর্গানাইজেশনের ORG, এই ওয়েবসাইটে গেলে আপনি স্বেচ্ছাসেবক নিবন্ধনে ক্লিক করে আপনার ডিটেল তার তথ্যপত্র দিয়ে সাবমিট করবেন, বাস আপনি স্বেচ্ছাসেবক হিসেবে নিবন্ধিত হয়ে যাবেন। এরপর আপনাকে আপনার যে এক্সপার্টিজ আছে সেই জায়গা থেকে আমরা প্রয়োজন যখন হবে তখন আমরা নক করব। দেখা যায় যে একজন ইঞ্জিনিয়ার তিনি আমাদের এখানে স্বেচ্ছাসেবক হয়েছেন, তখন আমাদের ইঞ্জিনিয়ারিং কোনো কাজে যখন সহযোগিতার প্রয়োজন হয় আমরা তাকে নক করি। একজন ডাক্তার তিনি জয়েন করেছেন, তখন আমরা তাকে ডাক্তার হিসাবে স্মরণ করি। তো এইভাবে আসলে আমরা স্বেচ্ছাসেবক যারা আছেন তাদেরকে আমাদের কাজে লাগাবার চেষ্টা করি। যারা স্বেচ্ছাসেবা দিতে চান বা আমাদের সাথে জয়েন হতে চান তাদের জন্য সুযোগ আছে, তারা চাইলেই আমাদের সাথে জয়েন হতে পারবেন। তো এই জন্য মেহরবানি করে যথাসম্ভব ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনারা যুক্ত হবেন, যুক্ত হয়ে সেখানে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। এর বাইরে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার জন্য আরও একটা ওয়ে আছে যেটা আমরা এখন শুরু করি নাই, সেটা হলো যে আমাদের অনেকেই চান নিয়মিত দান করতে, মাসিক দাতা সদস্য 10 টাকা, 5 টাকা, 50 টাকা প্রতি মাসে মাসে আপনি দিতে চান। তো এরকম যারা আছেন যে নিয়মিত আপনি দান করতে চান তাদের জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনে এভাবে নিয়মিত দাতা সদস্য বা মাসিক সদস্য হওয়ার সুযোগও আছে। তাহলে তিনভাবে ফাউন্ডেশনের সাথে আপনি ইনভলভ হতে পারেন। একে তো আপনি ফাউন্ডেশনের সদস্য হতে পারেন, দাতা বা ডোনার বা লাইফ মেম্বার হতে পারেন। দ্বিতীয়ত হলো স্বেচ্ছাসেবক হতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। তৃতীয়ত হলো মাসিক যে দাতা সদস্য আছে সেটা আপনি হতে পারেন। তো এই তিনটার কোনো একটা ওয়েতে আপনি ফাউন্ডেশনে যুক্ত হতে পারেন।